প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা পরিমিতি অধ্যায়ের প্রথম অধ্যায় অর্থাৎ আয়তঘনক অধ্যায়টি সম্পর্কে আমরা জানব। দীর্ঘদিন ধরে এই চ্যানেলে আমি ভিডিও ছাড়িনি একটু সমস্যার জন্য। এবার থেকে কন্টিনিউ তোমরা ভিডিও পাবে 5 থেকে 10 পর্যন্ত সমস্ত সাবজেক্টে, বিশেষ করে সায়েন্সের বিষয়গুলি একদম পরপর করে পাবে, আর কোনো সমস্যা হবে না। তো দেখো, আয়তঘনক অধ্যায় আমরা প্রথমে করব 4 নম্বর অধ্যায় ক্লাস 10-এর। তো এই অধ্যায়ে অনেকগুলো গণিত আছে, প্রায় 23খানা বড় গণিত আছে এবং এসএকিউ এমসিকিউ অনেকগুলো আছে, আবার 2 নম্বরেও আছে। তো প্রথমে এই আয়তঘনক সম্পর্কে জানতে হলে আমাদের একটা প্রাচীন ধারণা জানতে হবে। দেখো, আয়তঘনক কোনটি? এই অধ্যায়ে মূলত দুটো জিনিস আমরা জানবো, একটা হচ্ছে ঘনক এবং একটা হচ্ছে আয়তঘনক। তো প্রথমে আমরা জানবো যে ঘনক কাকে বলে আর আয়তঘনক কাকে বলে। দেখো, আমি একটা দুটো ছবি দিচ্ছি। এই ডাস্টার একটা, এটা একটা আয়তঘনক, কারণ তার তলগুলো আয়তক্ষেত্রাকার, এবং এটা দেখো একটা বর্গক্ষেত্রাকার, তলগুলো এবং ধারগুলো বর্গক্ষেত্রাকার, সবগুলো সমান, এটা একটা ঘনক। তো বলে রাখি, এই আয়তঘনকের ধারণা প্রাচীনকাল থেকেই হয়ে আসছে। প্রাচীনকাল থেকে মুনি ঋষিদের যজ্ঞের বেদি বা বিভিন্ন রকম পুজো অর্চনা করার বেদি, বিভিন্ন রকম নকশা, বিভিন্ন রকম ছাঁচে তারা পুজো অর্চনা করতো, বিভিন্ন সামগ্রী টামগ্রী এরকম ছকে রাখতো, রেখে তারা বিভিন্ন রকম পুজো অর্চনা করতো। এই প্রাচীনকাল থেকে যজ্ঞের বেদি, তন্ত্র সাধনার বেদি, বিভিন্ন পুজো সামগ্রী সাজানোর ছক ইত্যাদি তৈরিতে এই আয়তঘনক ব্যবহার হতো। প্রাচীনকাল থেকে এই আয়তঘনক সম্পর্কে অনেক অনেক গণিতজ্ঞ অনেক কিছু বলেছেন। তার মধ্যে মহাবীর শ্রীধরাচার্য বা ভাস্করাচার্য, ব্রহ্মগুপ্ত আয়তঘনক সম্পর্কে তারা বলেছে কিছু, কিন্তু শেষ পর্যন্ত সুইজারল্যান্ডের একজন বাসিন্দা লিওনহার্ড অয়লার এই আয়তঘনক সম্পর্কে প্রকৃত গবেষণা করে কয়েকটা সূত্র বার করেন এবং সেখান থেকে আমরা আয়তঘনক অধ্যায়টি সম্পর্কে ডিটেলসে জানবো। এই অধ্যায়ে কতগুলো সূত্র হয় এবং কী কী সেইগুলো সম্বন্ধে আমরা ধারণা নেব। প্রথমে দেখো, পরিমিতি প্রথম অধ্যায় আয়তঘনক সম্পর্কে আমরা জানছি। প্রথমে তোমরা ছোটোবেলা থেকে যে যে বিষয়গুলো তোমরা জানো, সুষম ঘনবস্তু কী, প্রিজম কী, আয়তঘনক বা সমকোণী চৌপল, আয়তঘনকে আর একটা সমকোণী চৌপল হিসেবে চেনে, ঘনক কী এবং এই পার্শ্ব প্রান্তিক কী, এগুলো ছোটোবেলা ক্লাস 6 থেকে শিখে এসছো। এগুলো আমি আর বলছি না, আমি মেন অধ্যায়গুলো এবং সূত্রগুলো সম্পর্কে আলোচনা করে দিই। তো এই একটা আয়তঘনক বস্তু, যেটা একটা ডাস্টার, এর কি কি জানবো না, এটা হচ্ছে এর কি দৈর্ঘ্য, এটা একটা দৈর্ঘ্য। আমরা ছক কাগজে যদি কোনো আয়তক্ষেত্র আঁকি তাহলে কি পাবো? শুধু দৈর্ঘ্য প্রস্থ পাবো, তার ক্ষেত্রফল পাবো, তাই তো? কিন্তু আয়তঘনকের আয়তনও বের করা যাবে, কারণ এই পুরো অংশটাই জুড়েই তার আয়তন, আর এই যে তলটা এটা হচ্ছে তার ক্ষেত্রফল। তো আয়তঘনকের কি, এটা একটা দৈর্ঘ্য এবং এই সাইডে কি প্রস্থ এবং এই বরাবর কি উচ্চতা, এটা হচ্ছে তার উচ্চতা। অর্থাৎ কি পাচ্ছি? দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা। এবং তলগুলো কি সমতল হয়, আয়তঘনকের তলগুলো সমতল হয়। প্রথমে আমরা জানবো যে আয়তঘনকের কয়টি তল হয়। এই যে আমার কাছে যে ঘনবস্তুটা দেখছো, এটা কটা তল হবে বলো তো? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, দুদিকে দুটো এবং চার সাইডে চারটে, তাহলে কটা তল? ছটা তল।
শীর্ষবিন্দু অর্থাৎ শেষ বিন্দুগুলো কটা দেখো, এই একটা, এই একটা, আবার এদিকে একটা, এদিকে একটা, এদিকে চারটে, এদিকে চারটে, তাহলে শীর্ষবিন্দুর সংখ্যা কটা? 8টা। ধারের সংখ্যা, এই যে প্রান্ত রেখায় যে ধারগুলো, এই ধারের সংখ্যা কয়টি দেখো, এই ওপরে চারটে, 1 2 3 4, তাই তো? আবার এদিকে দেখো 5 6 7 8, আবার দেখো এদিকে আছে 9 10 11 12, অর্থাৎ ধারের সংখ্যা কয়টা হবে? 12টা। অর্থাৎ একটা আয়তঘনক বস্তুর বা ঘনবস্তুর যে কোনো আয়তঘন ঘনবস্তুর কি তল সংখ্যা হবে 6টা এবং শীর্ষবিন্দুর সংখ্যা অর্থাৎ এই বিন্দুগুলো কটা আছে 8টা এবং কি ধারের সংখ্যা হচ্ছে 12টা। তাহলে আমরা একটা আয়তঘন বস্তুকে দেখো ছক কাগজে যদি 3 ডাইমেনশন চিত্র অঙ্কন করি এইভাবে দেখাবে, তোমাদের বইতেও সুন্দরভাবে দেওয়া আছে, দেখতে পাবে। এই যে একটা আয়তঘনকের ছবি দেওয়া আছে ক্লাস 10-এ। তো এখানে দেখো কি বলেছে না, এই যে নিচের যে অংশটা এটাকে দৈর্ঘ্য ধরেছে এবং প্রস্থটাকে কি এইভাবে আমরা প্রস্থ দেখবো, এই জন্য প্রস্থটা কি সাইড বরাবর যেটাকে বি ধরেছি, এবং উচ্চতা কোনটা না এইটা উচ্চতা, এটাকে আমরা কি সি ধরেছি। এবারে বলে রাখি আয়তঘনক আর ঘনকের মধ্যে পার্থক্যটা কি। আয়তঘনকের আয়তক্ষেত্রাকার হয়, এবারে তোমরা জানো আয়তক্ষেত্রের বিপরীত বাহুগুলো সমান হয় আর প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি হয়, এবং ঘনবস্তুর কি এটা বর্গাক্ষেত্রাকার হয়, কারণ এর চারদিকে সমান, এর উচ্চতা ধার সমস্ত কিছু সমান হয়, বর্গক্ষেত্রাকার হয়। তো আয়তঘনকের সম্বন্ধে কি কি, তাহলে তল সংখ্যা, ধার সংখ্যা, শীর্ষবিন্দুর সংখ্যা জানলে, এবং এর প্রতিটা তল কি সমতল হয় এবং আয়তক্ষেত্রাকার হয়, এবং প্রতিটা কোণ কি তলের সঙ্গে 90 ডিগ্রি কোণ করে থাকে, এরা প্রত্যেকটা কোণ 90 ডিগ্রি কোণ করে থাকে। আচ্ছা, আয়তঘনকের আমরা তিনটে সূত্র জানবো। তাহলে আমি এখানে এই ছবি থেকে বলেছি এটা এ, দৈর্ঘ্যটা হচ্ছে এ, প্রস্থটা হচ্ছে বি এবং উচ্চতাটা হচ্ছে কি সি। তাহলে এক্ষেত্রে আমরা প্রথমে আয়তন জানবো। আয়তন মানে কি? আয়তন হচ্ছে এর ভেতরের পুরো অংশটা, মানে কতটা জায়গা জুড়ে এই ঘনকটা আছে। তো আয়তন জানতে হলে আমরা কি জানতে হবে না দৈর্ঘ্য জানতে হবে, প্রস্থ জানতে হবে, উচ্চতা, এই তিনটের গুণফলকে আমরা কি বলবো না আয়তন। তাহলে আয়তঘনকের আয়তনের সূত্র কি না দৈর্ঘ্য গুণিতক প্রস্থ গুণিতক উচ্চতা, অর্থাৎ এটাকে দৈর্ঘ্যকে এ বি সি ধরেছি উচ্চতাটাকে, এবং কি এ বি সি ঘন একক, অর্থাৎ এর ঘনফল মানে আয়তন কি ঘন এককে হবে। আচ্ছা, এবারে সমগ্র তলের ক্ষেত্রফল, অর্থাৎ এই তল, এই তল, এই তল, টোটাল কটা তল? 6টা তলের ক্ষেত্রফল। তাহলে 6টা তলের ক্ষেত্রফল আমরা দুই, কারণ এই তল যেরকম এই তল সেরকম, একই রকম দুটো, আবার এই তল যেরকম এই তল সেরকম, আবার ওপরের তলটা যেমন নিচের তলটাও তেমন একই। তো সেক্ষেত্রে আমরা কি করব, 2 গুণ করে তিনটে তলের ক্ষেত্রফলকে গুণ করে দেবো। আচ্ছা বলতো এই তলটার ক্ষেত্রফল কি হবে? এই তলটা, অর্থাৎ এটা কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হয়? আমরা জানি দৈর্ঘ্য গুণিতক প্রস্থ, তাই তো? এই তলটার ক্ষেত্রফল দেখো প্রস্থ গুণিতক উচ্চতা, দেখো এটা প্রস্থ এটা উচ্চতা। আবার এই তলটার ক্ষেত্রফল দেখো দৈর্ঘ্য গুণিতক উচ্চতা, দৈর্ঘ্য গুণিতক উচ্চতা, তাহলে এই ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। তাহলে প্রত্যেকটাকে আমি যদি 2 দিয়ে গুণ করে দিই তাহলে আমার টোটাল সবগুলো তলের ক্ষেত্রফল পেয়ে যাচ্ছি। তাহলে 2 নম্বর সূত্র হচ্ছে আয়তঘনকের ক্ষেত্রফলের সূত্র কি না 2 ইন্টু 2 ইন্টু দৈর্ঘ্য গুণিতক প্রস্থ এই যে দৈর্ঘ্য গুণিতক প্রস্থ অর্থাৎ এই দুটো তলের ক্ষেত্রফল, তারপরে কি না দৈর্ঘ্য গুণিতক উচ্চতা অর্থাৎ এই দুটো তলের ক্ষেত্রফল, এবং কি প্রস্থ গুণিতক উচ্চতা অর্থাৎ এই তল এবং এই তলের ক্ষেত্রফল। তাহলে টোটালটাই কমপ্লিট হয়ে গেল। তাহলে আয়তঘনকের টোটাল সমগ্র তলের ক্ষেত্রফল অর্থাৎ ছটি তলের ক্ষেত্রফল কী হবে না 2 গুণিতক দৈর্ঘ্য গুণিতক প্রস্থ, দৈর্ঘ্য গুণিতক উচ্চতা এবং প্রস্থ গুণিতক উচ্চতা। এটা কি হবে বর্গ একক, যেহেতু ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ একক, তাই বর্গ একক বের করবো। তাহলে এটা বুঝতে পেরেছো সমগ্র তলের ক্ষেত্রফল। এবারে আমরা জানবো কর্ণ। আয়তঘনকের কর্ণ কোনটা না এইখান থেকে যদি এইখানে আমরা একটা আকার টানি সেটাই হচ্ছে তার কর্ণ। এই কর্ণের সূত্রটা কি না দৈর্ঘ্য বর্গ প্লাস প্রস্থের বর্গ প্লাস উচ্চতার বর্গ, এই তিনটের বর্গ করলে আমরা এর কি পাবো উচ্চতা, এই কর্ণটা পেয়ে যাবো, অর্থাৎ এই বরাবর কর্ণটা আমরা পেয়ে যাব। আচ্ছা, এবারে ঘনবস্তুর ক্ষেত্রে দেখো একই সূত্র, আয়তঘনকেরও যা সূত্র ঘনবস্তুরও একই সূত্র, শুধু আয়তঘনকের তিনটে আলাদা আলাদা জিনিস, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আলাদা, কিন্তু ঘনবস্তুর ক্ষেত্রে দেখো দৈর্ঘ্য যেরকম প্রস্থ সেরকম আবার উচ্চতাও সেরকম, এই একই মান। তাহলে দেখো আয়তঘনকের আয়তন কি ছিল ABC, তাহলে এর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান, অর্থাৎ এর ABC সব সমান। ধরো প্রত্যেকটা আমি দৈর্ঘ্যকে আমি এ ধরেছি, তাহলে সেক্ষেত্রে কি হবে না আয়তন কি হবে না তিনটে এর গুণফল, তাহলে এ কিউ ঘন একক। সমগ্র তলের এর তলটার ক্ষেত্রফল সেই একই রকম, এর 2 গুণিতক তিনটে তলের ক্ষেত্রফল, আর তিনটে তলের ক্ষেত্রফল কি তিনটে এ আছে, তাহলে তিনটে তলের ক্ষেত্রফল কি না এ গুণিতক এ স্কোয়ার, তাই তো? দুই, এটাকে ভালো করে ভাঙলে কি হবে 2 গুণিতক দৈর্ঘ্য গুণিতক প্রস্থ, তারপরে কি দৈর্ঘ্য গুণিতক উচ্চতা, তারপরে কি প্রস্থ গুণিতক উচ্চতা। তাহলে এটা কি 2 গুণিতক A square plus A square plus A square সমান 2 ইন্টু 3 এ স্কোয়ার, তাহলে কত 6 এ স্কোয়ার হচ্ছে না, তাহলে 6 এ স্কোয়ার বর্গ একক, অর্থাৎ ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল হচ্ছে 6 এ স্কোয়ার বর্গ একক। কর্ণের দৈর্ঘ্য দেখো, এর কর্ণের দৈর্ঘ্য কি ছিল দৈর্ঘ্য স্কোয়ার প্রস্থ স্কোয়ার উচ্চতা স্কোয়ার, তাহলে তিনটে কি স্কোয়ার হবে, তাহলে তিনটেকে যদি আমি স্কোয়ার করি তিনটের মান তো একই, তাহলে ঘনকের আমি যদি করি যে দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার, তাহলে তিনটে মান একই, তাহলে কি √3 এ স্কোয়ার। এবারে দেখো √3 এ স্কোয়ার মানে কি 3 ইন্টু এ ইন্টু এ, আর রুটের মধ্য থেকে দুটো মান কি একটা হয়ে বেরোবে, তাহলে এটা কি এ √3 বা 3 রুট এ বা 3 রুট এ একক। তাহলে এই ছিল টোটাল ঘনক এবং আয়তঘনকের সূত্র, তাই তো? এই ছিল আমাদের টোটাল গণিতের যতগুলো ঘনক আছে এবং আয়তঘনক আছে সূত্র। এরপরে চলো আমরা গণিতগুলো সম্পর্কে, গণিতগুলো পরপর করি, কি কি গণিত বলেছে সেগুলো সম্পর্কে আমরা ধারণা নেব। তো কোষে দেখি 4, দেখো তোমাদের এই যে কোষে দেখি 4 এসছে। একের দাগের গণিতটা কি বলেছে দেখো, এখানে একটা দিয়েছে আমাদের পরিবেশে 4টি আয়তঘনাকার ও 4টি ঘনক আকারের বস্তু লিখি। তোমাদের দেখো আমি যেটা বললাম, এই একটা আয়তঘনাকার বস্তু, এই একটা আয়তঘনাকার বস্তু, তো এরকম তোমরা বাড়িতে দেখেছো এরকম চারটে আয়তঘনকার বস্তু বলবে। তাহলে কি কি হবে তোমরা যদি বলো, দেশলাই বক্স হবে, ইট হবে, দেশলাই বক্স ইট হবে, তারপরে বই হবে, বইটা একটা আয়তঘনক, দেখো আয়তক্ষেত্রাকার মতো। আর কি হবে? ডাস্টার হবে, এই ডাস্টারটা হবে আয়তঘনকার বস্তু। আচ্ছা, ঘন বস্তু চারটের উদাহরণ কি হবে? ঘন বস্তু চারটে যদি আমরা ঘন বস্তুর উদাহরণ দিই কি কি হবে না, এই এটা একটা হবে, বাচ্চাদের খেলনা হতে পারে, বা লুডুর ছক্কা তোমরা দেখেছো, লুডুর ছক্কা একটা ঘন বস্তু। তারপরে কি রুবিক্স কিউব, যেটা তোমরা মেলাও, কালার মেলাও, রুবিক্স কিউব একটা ঘন আকৃতি বস্তু। এছাড়া কি আছে না, আইস কিউব, অর্থাৎ ফ্রিজের মধ্যে যে চারকোনা চারকোনা আইস কিউব হয়, তো তোমরা দেখেছো, সেটাও একটা আয়তঘন, সেটা ঘন বস্তু, ঠিক আছে। খেলনাও হবে, এই যেমন আমার হাতে একটা খেলনা আছে, এটা ম্যাজিক্যাল কিউব একটা, এখান থেকে কালার বোঝা যায় যে কোন কালারটা তুমি পছন্দ করেছো, সহজে বলা যায়। তো এই কিউবটাও একটা কি না ঘন আকার বস্তু, তাই তো? আচ্ছা, এইবারে একটা পাশে একটা আমাদের এখানে বইতে ছবি দিয়েছে, দেখো এই একটা ছবি দিয়েছে, এই ছবিতে একটা ঘন আকৃতি বস্তু, মানে মনে করো যে এইটা হচ্ছে এই ছবিটা, তাই তো? এর এ বি সি ডি বিভিন্ন রকম নাম দিয়েছে। তাহলে পাশের আয়তঘনক চিত্রগুলি তলগুলি, ধারগুলি এবং শীর্ষবিন্দুগুলি নাম লিখি। তাহলে তল কোনটা কোনটা দেখো, এই টোটাল তল সংখ্যা কটা? 6টা তল হবে। দেখো এই একটা তল, ওপরে একটা তল, দেখো এ বি সি ডি একটা তল, তাই তো? আবার এদিকে একটা তল দেখো A D F E, A D F, এই সাইডে একটা তল, এই সাইডে একটা তল, ওই সাইডে একটা তল, নিচে একটা তল, উপরে একটা তল। তাহলে অর্থাৎ কি দেখো, এই যে কালার, এই কালারের এই কালার, এটা একটা তল, এটা একটা তল, তাহলে চারটে তল হয়ে গেল, আর ওপর একটা নিচের একটা, মোট 6টা তল। তাহলে 6টা তলের নাম এখান থেকে তোমরা সহজেই পেয়ে যাবে। শীর্ষবিন্দু মানে কি শেষ বিন্দুগুলো, এই একটা বিন্দু, এই একটা শীর্ষবিন্দু, এই একটা শীর্ষবিন্দু, এই একটা শীর্ষবিন্দু, আবার এই একটা শীর্ষবিন্দু। তাহলে শীর্ষবিন্দুর নাম কি কি হবে? প্রত্যেকটা আলাদা আলাদা নাম দিয়ে দেবে, এ বি সি ডি এরকম করে। টোটাল কটা হবে, কটা বর্ণ আছে? 2 4 6 8, তাই তো? শীর্ষবিন্দু টোটাল কটা হবে না, ঘনকের শীর্ষবিন্দু কটা গো? ঘনকের কটা শীর্ষ? 8টা শীর্ষবিন্দু। তাহলে এই যে 8টা শীর্ষবিন্দু নামই দেওয়া আছে, তাই তো? আর যদি ধারের সংখ্যা বলে, ধার কটা হবে? 12টা। দেখো ওপরে 4টে, এই সাইডে 4টে, ওই সাইডে 4টে এবং নিচে 4টে। তাহলে 4টে। দেখো ধারের সংখ্যা এই দেখো এদিকে 4টে ধার আছে, এদিকে 4টে ধার আছে, তাহলে চারদিকে কটা? 4 3 12টা ধার হবে, তাই না? 12টা ধার হবে, চারপাশে আছে। তাহলে টোটাল 12টা ধার সংখ্যা এখানে নাম দেবে A D A B B C এরকম করে দেবে। তো আমরা এটা যাচ্ছি না। এরপরে আমরা যেটা যাচ্ছি যে একটি সমকোণী চৌপলাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দিয়েছে। দেখো এবারে আমরা গণিতগুলো করব। একটি সমকোণী চৌপলাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তোমাদের দিয়ে দিয়েছে, সেক্ষেত্রে আমাদের কি বার করতে হবে? তিনের দাগেরটা দেখো, সমকোণী চৌপল মানে আমি আগে বলেছি যে একটা আয়তঘনকার বস্তু, তাই তো? আয়তঘনকের বস্তু কত দিয়েছে? দৈর্ঘ্য কত দিয়েছে? দৈর্ঘ্য সমান 5 মিটার, প্রস্থ কি দিয়েছে না প্রস্থ সমান 4 মিটার, তাই তো? এবং উচ্চতা কি দিয়েছে? উচ্চতা হচ্ছে 3 মিটার। এইটা তোমরা সুন্দরভাবে লিখবে। ওই ঘরে সবচেয়ে যে লম্বা দণ্ড রাখা হবে সেই লম্বা দণ্ডের দৈর্ঘ্য কি হবে হিসাব করে দেখি। আচ্ছা দেখো তো, এই যে একটা ঘর, এটা একটা ফাঁপা ঘর, সবচেয়ে লম্বা দণ্ড কোন বরাবর রাখা যায়? এই কর্ণ বরাবর। দেখো আমি যদি পেনটাকে এভাবে রাখি, দেখো ছোট পড়ে যাচ্ছে, কিন্তু আমি যদি এই কর্ণ বরাবর রাখি অনেকটা জায়গা নিচ্ছে না, অনেকটা বড় পেন থাকছে অনেকটা জায়গা জুড়ে। তাহলে কি এর কর্ণের দৈর্ঘ্যটা হচ্ছে যেটা, সেটাই হচ্ছে সবচেয়ে বড় দৈর্ঘ্য দণ্ড রাখা হবে। তাহলে কর্ণ কি হবে? তাহলে এখানে লিখবে আয়তঘনাকার বস্তুর কর্ণ। তাহলে কর্ণের সূত্র আমরা কি জানি না দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থের স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার। এটা কি কত দিয়েছে? সে মিটার দিয়েছে, তাহলে মিটারই বেরোবে। তাহলে এটা কত? 25 যোগ 16 যোগ 9, এটা কত হবে টোটাল যোগফল? না 16 9 25, 25 আর 25 যোগ করলে কত? 50। কত হবে? 50 মিটার, রুট অফ 50 মিটার। এবারে রুট 50কে যদি তুমি ভেঙে দিতে পারো, 2 গুণিতক 5 গুণিতক 5, তাহলে কত হবে? 5√2 মিটার। অর্থাৎ যে এই আয়তঘনাকার যে ঘনবস্তুটা আছে তার কর্ণ বরাবর সবচেয়ে যে লম্বা দণ্ডটা রাখা হবে তার দৈর্ঘ্য হবে 5√2 মিটার, কারণ তার কর্ণটার দৈর্ঘ্যই হবে। বুঝতে পেরেছো তোমরা তিনের দাগেটা? এরপরে চারের দাগে কোনটা কি বলেছে দেখো, একটি ঘনকের একটি তলের ক্ষেত্রফল 64 বর্গ কিলোমিটার। আচ্ছা ঘনকের আগে বলো কয়টি তল হয়, তাই তো? ঘনকের আমরা কি জানি 6টি তল। তাহলে এখানে কি বলেছে? একটি তলের ক্ষেত্রফল 64 বর্গমিটার হলে ঘনকটির আয়তন কত, তাই তো? তাহলে চারের দাগের গণিতটা আমরা করব। তার আগে যদি তোমরা একটা ছবি আঁকতে পারো আরও ভালো হয়, একটা সুন্দর করে ছবি এঁকে দেবে এখানে, যেমন করে 3 ডাইমেনশন চিত্র হয় সেরকম করে একটা ছবি এরকম করে এঁকে দেবে। ঠিক আছে, তোমরা ছবিটা দেখেছো। তাহলে এখানে আমরা কি ধরে নেবো না, প্রথমে একটা ধরে নিতে হবে যে ঘনবস্তুটির একটা তল, আমরা তো কোনো তল জানি না, এখানে বলেছে একটি তলের ক্ষেত্রফল, একটি তলের ক্ষেত্রফল 64 বর্গমিটার। তাহলে আমরা প্রথমে কি ধরে নেবো না ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য, কারণ ঘনকের সবগুলো বাহু সমান হয়, ঘনকের প্রত্যেকটা বাহু সমান হয়, আর আয়তঘনকের কি অসমান হয়। তাহলে কি যে ঘনকে ধরি, ঘনকের প্রতিটি তল এক্স মিটার, তাহলে প্রত্যেকটা তল এটা এক্স, এটা এক্স, এটা এক্স, সবগুলো কি এক্স মিটার হবে। তাহলে তলের ক্ষেত্রফল, এই তলের ক্ষেত্রফল কি হবে? এই ধরো এই তলটা, এটা একই রকম সব, তাহলে এক্স ইন্টু এক্স এই দুটোর গুণফল, তাহলে ক্ষেত্রফল, তাহলে প্রতিটি তলের ক্ষেত্রফল কি হবে না দৈর্ঘ্য গুণিতক প্রস্থ, এই তো দৈর্ঘ্য প্রস্থ সমান, তাহলে এক্স গুণিতক এক্স সমান এক্স স্কোয়ার বর্গ মিটার, এক্স স্কোয়ার বর্গ মিটার। এবার এখানে কি দিয়েছে? প্রতিটি তলের ক্ষেত্রফল বা একটি তলের ক্ষেত্রফল 64 বর্গ মিটার। তাহলে আমরা বলতে পারি প্রশ্নানুযায়ী এইটা কি না এক্স স্কোয়ার সমান 64, তাই তো? তাহলে এক্স করলে কি রুট অফ 64, রুটকে ভাঙলে কি হবে 8 গুণিতক 8 সমান কি 8 মিটার। তাহলে এক্সের মান কি পাচ্ছি 8 মিটার, অর্থাৎ কি এক প্রতিটি তল কত 8 মিটার, তাহলে প্রতিটি তল 8 মিটার। এবারে কি বের করতে বলেছে দেখো, প্রতিটি তল সমান কি 8 মিটার। এইবারে কি বলেছে না ওই ঘনকটির আয়তন কি হবে। তাহলে আমরা ঘনবস্তুর আয়তনের সূত্র কি জেনেছি গো? এই যে এখানে দেখো ঘনবস্তুর আয়তনের সূত্র কি না এ কিউব ঘন একক, অর্থাৎ তিনটি বাহুর ঘনফল করলে মানে একটি বাহুকে তিনবার যদি গুণ করি যেটা সেইটাই ঘন একক। তাহলে এখানে লিখবে ঘনকের বা অতএব ঘনকটির আয়তন, ঘনকটির আয়তন কি হবে না এক্স কিউব ঘন এক ঘনমিটার, যেহেতু মিটারে দিয়েছে তাহলে কি 8, 8-এর কিউব ঘনমিটার, 8-এর কিউব মানে কি না তিনবার 8কে গুণ করতে হবে, তিনবার 8কে গুণ করলে কত উত্তর হবে বলতো না 512। তোমরা গুণ করে দেখবে 512 ঘনমিটার। বুঝতে পেরেছো? তাহলে এটা হবে কত 512 ঘনমিটার। এবারে চলো আমরা পাঁচের গণিতটা করব। আমরা এবারে পাঁচের দাগের গণিতটা করব। দেখো পাঁচের দাগের গণিতটা কি বলেছে আগে পড়বো সবাই মিলে। কি না আমাদের বকুলতলা গ্রামে 2 মিটার চওড়া ও 8 ডেসিমিটার গভীর একটি খাল কাটা হয়েছে। ভালো করে দেখো, একটা খাল কাটা হবে কীরকম আকৃতির, একটা আয়ত ঘনাকার আকৃতির, যেহেতু দৈর্ঘ্য প্রস্থ চওড়াটা আলাদা বলেছে তাহলে এই আকৃতির একটা খাল কাটা হবে, ঠিক আছে। সেই খালটার এবারে এর চওড়া থাকবে, তাই না? এটাকে যদি আমি এভাবে করি তো খালটার একটা নিচে ডিপ থাকবে, গভীরতা থাকবে, তাই না? তবেই তো একটা খাল কাটতে পারবো আমরা। তো এরকম কি করা হবে না এত মিটার চওড়া, 2 মিটার চওড়া, এটা চওড়াটা হবে 2 মিটার আর 8 ডেসিমিটার, 8 ডেসিমিটার মানে কি, তাহলে এখানে লিখে দাও প্রস্থ, প্রস্থ সমান 2 মিটার আর উচ্চতা, ওই গভীরতাটা মানে কি কতটা উঁচু করে মাটি কাটা হবে 8 ডেসিমিটার। আর ডেসিমিটারকে মিটার দিয়ে ভাগ করতে হলে 10 দিয়ে ভাগ করতে হলে 0.8 মিটার, তাই তো? তাহলে দৈর্ঘ্য বলেনি আমাকে, দৈর্ঘ্যটা বলেনি, দৈর্ঘ্যটা আমি ধরে নেবো, ধরি দৈর্ঘ্য এক্স, ধরি দৈর্ঘ্য এক্স মিটার দৈর্ঘ্য কাটা হবে, ঠিক আছে। এবারে কি বলেছে, যদি মোট 240 ঘনমিটার মাটি কাটা হয়েছে, অর্থাৎ কত আয়তনে এই পুরো গর্তটা যে করেছে এর আয়তনটা কত 240 ঘনমিটার, অর্থাৎ 240 ঘনমিটার আয়তনে মাটিটা কাটা হয়েছে। তবে খালটির লম্বা কত, তাই তো? তাহলে আমরা আয়তঘনকের আয়তনের সূত্র কি জানি? এই যে আয়তঘনকটার আয়তনের সূত্র কি না দৈর্ঘ্য গুণিতক প্রস্থ গুণিতক উচ্চতা, সেটার মান কত দিয়েছে 240, তাহলে আয়তনের মানটা দিয়ে দিয়েছে। তাহলে এটাকে আমরা বলতে পারি প্রশ্নানুসারে প্রশ্নানুসারে কি না দৈর্ঘ্যটা আমি এক্স ধরে নিয়েছি, গুণিতক প্রস্থ কত 2, উচ্চতা কত 0.8, এইটার মানই কত 240 মিটার, দুদিকে সমান হবে। দিয়ে এক্সের মান বেরোলে আমরা দৈর্ঘ্য মান পেয়ে যাবো। কী করে করবো দেখো না, বা এক্স সমান গুণ ওপাশে গেলে ভাগ হয় 240 2 গুণিতক 0.8, এটাকে তুললে কত হবে 10, তাই তো? এবারে কাটাকাটি করো না, 2 5 10, 8কে কাটো, 8 3 24, 30, তাহলে 30 আর 5 গুণ করলে কত হবে না 150, এটা 150 মিটার। অতএব খালটির দৈর্ঘ্য কত হবে না 150 মিটার। বুঝতে পেরেছো? ছয়েরটা চলো, ছয়েরটা করবো। ছয়ের গণিতটা আমি তোমাদের হিন্টস দিচ্ছি, তোমরা নিজেরা করে রাখবে, আমি বলে দিচ্ছি, ধরিয়ে দিচ্ছি কীভাবে করতে হবে। একটি ঘনকের কর্ণের দৈর্ঘ্য 4√3 মিটার, একটা ঘনবস্তু তার কর্ণ দিয়েছে, ঘনকের কিন্তু সব বাহুর দৈর্ঘ্য সমান হয়, তাহলে এটা তার কর্ণ বরাবর সবচেয়ে বড়টা যে কর্ণ, কর্ণ বরাবর এই তার কর্ণটা দৈর্ঘ্য কত দিয়েছে 4√3 সেমি, তাই তো? হলে ঘনকটি সমগ্র তলের ক্ষেত্রফল মনে রাখবে তোমরা, আয়ত ঘনকের যে কোনো কিছু জানতে হলে আমাদের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা জানতে হবে, আর ঘনকের যে কোনো কিছু বার করতে হলে তার শুধু বাহুর দৈর্ঘ্যটা জানা দরকার। তাহলে আমার এখানে বাহুর দৈর্ঘ্য বলেনি, কর্ণ বলে দিয়েছে, তা কর্ণ থেকেও আমরা বাহুর দৈর্ঘ্য বার করতে পারি কিভাবে না, প্রথমে ধরে নেবে, ধরি ঘনকের একটি বাহু সমান এক্স সেমি, যেহেতু সেন্টিমিটার দিয়েছে এক্স সেমি, তাহলে এর কর্ণ কি, কর্ণের সূত্র কি, কর্ণ সূত্র হচ্ছে √3 ইন্টু এক্স মিটার, এটাই তো কর্ণের সূত্র। তাহলে প্রশ্নানুসারে এইটা সমান আমরা কর্ণ সমান করতে পারি। প্রশ্নানুসারে √3 ইন্টু এক্স সমান কত দিয়েছে 4√3, তাই তো? তাহলে এক্সের মান বেরোবে এক্স সমান 4√3 বাই √3, √3 √3 কাটবে, তাহলে এক্স সমান কি 4 মিটার, অর্থাৎ তার একটা বাহুর দৈর্ঘ্য 4 মিটার। একটা বাহুর দৈর্ঘ্য যদি 4 মিটার হয় তাহলে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল কি? তাহলে অতএব সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্রটা কি, সমগ্র তলের ক্ষেত্রফল সমান কি হবে না 6 ইন্টু এক্স স্কোয়ার বর্গ মিটার, এ বর্গ সেমি, এগুলো সেমি দিয়ে দিয়েছে, বর্গ সেমি, যেহেতু সেন্টিমিটারে দিয়েছে এখানে রুট এটা সেমি হবে। তো তাহলে কি 6 এক্স স্কোয়ার, তাহলে এক্সের মান 4, তাহলে এইটা তোমরা করে রাখবে, কত অ্যান্সার বেরোয় আমাকে বলবে, সমগ্র তলের ক্ষেত্রফল কত বর্গ সেমি হয় আমাকে পরের দিন কমেন্ট বক্সে জানাও, এর অ্যান্সারটা কী হবে কমেন্ট বক্সে সবাই জানাও। তো আজকে এই 6 পর্যন্ত গণিতগুলো করলাম, পরের ভিডিওতে দেখি কতগুলো করতে পারি। আমরা তিনটে পার্টে পার্টে ভিডিও দিয়ে এই অধ্যায়টা পুরো শেষ করব। আজকের মতো এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ। তোমাদের যদি গণিতগুলো সহজ হয়, বুঝতে সুবিধা হয়, বন্ধুদের কাছে শেয়ার করো এবং ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করো এবং যারা নতুন সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।